হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, কি যে গরম, গরমের জন্য আরামদায়ক কমফোর্টেবল একটা ড্রেস হচ্ছে এই জমজম সুইজলনের রেডি ড্রেসগুলো ভিউয়ার্স। আর এগুলা কিন্তু বানানোর কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। সাইজ আছে 5টা, 38, 40, 42, 44, 46। কাপড়গুলো একদম প্রিমিয়ামটা হবে, বেস্ট কোয়ালিটির কাপড় যেটা জমজমের মধ্যে, সেটা দিয়ে কিন্তু আমাদের এগুলো মেক করা। আর এগুলো সেলাইয়ের কোয়ালিটি বেস্ট। অনেকে আছেন যে রেডিমেড জামা নিলে সেলাই ভালো করে না, বাট আমরা এটা নিশ্চিত বলতে পারি এগুলো সেলাইয়ের জন্য কোনো কমপ্লেন করতে হবে না, আপনি জাস্ট একবার নিয়ে দেখেন। সো এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে। হাতায় দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, চমৎকার এই ডিজাইন করে কিন্তু সেলাইগুলো করা আছে। নিবেন আর পরবেন। লং থাকছে 43, 44 ম্যাক্সিমাম, নিচে লেস দেওয়া আছে। আর বডি থাকছে 5টা সাইজ, 38 থেকে 46। চলুন বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাবেন এবং পায়জামা পাবেন রেডি করা আছে। একটা পায়জামা একটু দেখান তো। এটা হচ্ছে পায়জামা থাকবে সলিড কালারের মধ্যে, একদম এটা ফ্রি সাইজ, এলাস্টিক দেওয়া আছে কোমর থেকে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এগুলো ফ্রি সাইজ। আমাদের পায়জামার কোয়ালিটিও ভালো, নিচে লেস দিয়ে সেলাই করা আছে। আর আপনার হচ্ছে হিপে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে, ঠিক আছে। সো একদম ফ্রি সাইজ। এই দেখেন কি সুন্দর করে প্যান কার্ড সালোয়ার হবে, হিপে একদম এই যে আপনার হচ্ছে কাপড় দিয়ে সেলাই করা আছে। আপনি এগুলো নিলে কমপ্লেন করার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ, একটু বলতে পারি। নিবেন আর পরবেন, আর হচ্ছে একবার নিলে আবার নিবেন, এতটুকু বলতে পারি, এরকম কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, একদম পাঁচ হাতে ওড়না পাবেন। প্রাইসটা আমি বলছি একটু পরে। চলুন পরবর্তী কালেকশনগুলো চলে যায়। ভিডিওটা শুরু থেকে অবশ্যই শেষ, এটা পাঁচ তিনটা কালার আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। এটা দেখেন আর একটা সুন্দর কালেকশন বিয়ার্স, কি যে সুন্দর, এটা খুব সুন্দর একটা কালেকশন। এই যে ফুললি ফুল চমৎকার একটা কালেকশন, চমৎকার কালার, তিনটা কালার আছে এটার মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, সেম ফেব্রিক্স এর মধ্যে আছে। প্রাইসটা অনলি 1250 টাকা। এটা হচ্ছে আপনার পায়জামাটা, এটা পূর্ণ খোলা লাগবে না, যেহেতু সেম ওড়না। এই যেটা ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। প্রাইস মাত্র 1250 টাকা। কালার আছে আর একটা পেস্ট কালার, খুব সুন্দর আর একটা পেস্ট কালার এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কালেকশন বিয়ার্স। এগুলা গরমের জন্য বেস্ট কালেকশন, চমৎকার। এগুলো সব সিজনই পরা যায়, রেগুলার পড়তে পারবেন, অফিসে, ভার্সিটি, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, একদমই কমফোর্টেবল একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস মাত্র 1250 টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। আপনি চাইলে যাতে পরবর্তী সময়ে মানে আপনার ভিডিও দেখতে পারেন। আর অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আমাদের কাপড় ভিডিওগুলো দেখেন। এটা হচ্ছে সুন্দর আরেকটা কালেকশন, একদম নতুন বেস্ট বেস্ট প্রিন্টগুলো যেগুলো আছে, ডিজাইনগুলো, সেগুলো কিন্তু আমরা এনে মেক করে থাকি। খুব সুন্দর করে লেস, আপনার গলায় লেস, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে। বাজারের সবচেয়ে জমজমের বেস্ট প্রিন্ট যেগুলো, সেগুলো কিন্তু আমরা আনি আপনাদের জন্য। সো এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে প্যান্টে নিচে সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে। প্যান্টগুলা কিন্তু আপনার হচ্ছে একদমই সলিড কালার থাকছে। ওড়নাগুলি প্রত্যেকটা বড় ওড়না হবে, নামাজি ওড়না। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। প্রাইস মাত্র 1250 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমি। এটার মধ্যে আরো কি কি আছে দেখাই দিব। এটার মধ্যে এই যে এটার একটা কালার আছে, যেটা একই রকম, হ্যাঁ এটার কালার এটা খুব সুন্দর।
প্রাইস সেম 1250 টাকা। প্রত্যেকটা এক গ্রেড, একদম প্রিমিয়াম সুইস কটন যেগুলো সেগুলো একদম পিওর কটনের মধ্যে আছে। সো আপনি একবার নিয়ে, যারা নেন নাই তারা একবার নিয়ে দেখেন। আমাদের রেগুলার অনেক জায়গাগুলো আমাদের রেগুলার কাস্টমাররা নিয়ে থাকেন অনেক। সো প্রাইসটা রিজনেবল। আর হচ্ছে সেলাই কোয়ালিটি স্পেশালি রেডিমেড জামার সেলাইগুলো ভালো থাকে না, আমাদের তো সেলাই বেস্ট। সো আপনি আমার কথা না শুনে একবার নেন, নিয়ে দেখেন, তাহলে বুঝবেন কম্পেয়ার করে সেলাই কোয়ালিটিগুলো কেমন। প্রাইস সেম মাত্র 1250 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। সব বাছাই করা করা কালেকশনগুলো বিয়াস, সো নিয়ে নেন। দেখেন কি সুন্দর করে এখানে যে সেম কালার কাপড় দিয়ে এখানে চমৎকার ডিজাইন করা আছে, হাতায় সেম ডিজাইনটা করা আছে এবং এটা নিচের দিকেও সেম ভাবে ডিজাইন করা আছে। চমৎকার কালার কম্বিনেশন বিয়াস, এত সুন্দর কালার কম্বিনেশন। প্রাইসটা থাকছে অনলি অনলি 1250 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট কাট একটা পায়জামা পাচ্ছেন, সুন্দর সলিড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ওড়নাগুলি পাচ্ছেন সেম বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন কত বড় আর কত সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র মাত্র 1250 টাকা। পরবর্তী কালেকশন যাবো এবার হচ্ছে এটা দেখেন, এটা যে কি সুন্দর বিয়ার্স, এটা প্রচুর রিভিউ আছে, প্রচুর রিভিউ আছে আমাদের পেজে, দেখবেন আপনারা। এত সুন্দর লাগে এটা পরলে, আর এত সুন্দর একটা কালার কম্বিনেশন। লেসটা দেখেন কি সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, একদমই কমফোর্টেবল বিয়ার্স, গরমের জন্য একদমই আরামদায়ক সামার স্পেশাল কালেকশন। প্রাইসটা অনলি 1250 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টটা, এই যে একদম সলিড কালারের মধ্যে পাচ্ছেন, চমৎকার লেস দিয়ে সেলাই করা আছে, সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। দেখেন ওড়নাগুলি প্রত্যেকটা নামাজি ওড়না হবে, এর ওড়নাটা স্পেশালি অনেক বেশি সুন্দর, একদম কালারফুল একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। দেখেন প্রাইস মাত্র মাত্র 1250 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। ব্ল্যাক কালার একটা দেখেন তো, এই যে ব্ল্যাকটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন এটা যে কালার কম্বিনেশন এত সুন্দর, আর এটার কাজগুলা যে গলায় এভাবে সুন্দর করে এগুলো কিন্তু কাপড় দিয়ে এই ডিজাইনগুলো করা, ঠিক আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর, টপ টু বটম কি সুন্দর করে চমৎকার একটা প্রিন্ট ভিউয়ার্স। বাকি সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে, পায়জামা হবে রেডি করা আছে, একদমই ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে। পায়জামার লং আছে 38 আর জামার লং আছে 43, 44, কামিজের যে লংগুলো হয় বেসিক্যালি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়না কিন্তু জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা, ঠিক আছে। পরবর্তী কালার যাবো, এটা দেখেন চমৎকার একটা কালারফুল দেখাই জমজমের মধ্যে। এটা দেখেন কি সুন্দর, এটা যারা একটু কালারফুল পছন্দ করেন এটা মিস করবেন না। এটার গলার ডিজাইন দেখেন কি সুন্দর, এখানে চমৎকার এই যে কাট করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা চমৎকার কাপড় দিয়ে সেলাই করা আছে, সাথে হচ্ছে এই যে ফুললি প্রিন্টটা অস্থির একটা প্রিন্ট বিয়ার্স। প্রাইস মাত্র 1250 টাকা। আপনি 1250 টাকা দিয়ে একটা রেডি করা থ্রি পিস পাচ্ছেন, তাও আবার ভালো মানের সেলাই, প্রিমিয়াম সেলাই পাচ্ছেন। প্যান্টটা এক কালার পাচ্ছেন, ম্যাচিং সলিড কালার। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নাগুলি দেখেন জাস্ট চোখ জুড়িয়ে যাবে। প্রাইস মাত্র 1250 টাকা সেম। চলুন পরবর্তী কালেকশন যাই। প্রচুর, এছাড়াও কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, আমাদের শোরুমে আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। আর ভিডিও আসবে রেগুলার, অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন বিয়ার্স, এত সুন্দর একটা কালেকশন। গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, এবং টপ টু বটম নিচের দিকেও লেস করা আছে। খুব সুন্দর একটা কালার বিয়ার্স, প্রাইস সেম। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব।
এই যেটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সুন্দর আরেকটা ওড়না, দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস 1250 টাকা অনলি, 1250। পরবর্তী কালারে যাবো আমরা, এবার হচ্ছে এটা দেখেন, এই যেটা প্রচুর কালেকশন আছে জমজমের আমাদের। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। এটা হচ্ছে চমৎকার একটা কালার এন্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর করে। এটা হচ্ছে, এই হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে হাতায় লেস করা আছে, ফুললি ফুল প্রিন্টটা দেখেন জাস্ট, এবং নিচের দিকে আপনার লেস দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে এবং হচ্ছে রেডি একটা সালোয়ার পাচ্ছেন। এটা বিয়ার্স খুব সুন্দর একটা রেডি করা পায়জামা পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর বড়, যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন বিয়ার্স, দেখেন কিন্তু সুন্দর। এটা প্রাইস সেম 1250 টাকা অনলি, 1250। পরবর্তী কালেকশন, এটার মধ্যে মনে হয় এটার কাছাকাছি কালার একটা, হ্যাঁ সেম ডিজাইন। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার সুন্দর, দেখেন এই যে। সো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। প্যান্টটা হচ্ছে এটা, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, এই যে ওড়নাটা, এটা দেখেন কি সুন্দর ওড়না। প্রাইস সেম মাত্র 1250 টাকা। দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইসে পাচ্ছেন। ওড়নাগুলি বড় ওড়না, নামাজি ওড়না, প্রাইস সেম থাকছে। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার আরেকটা সুন্দর কালেকশন দেখাই, যেটা কালারফুল কালেকশন। এটা দেখেন জাস্ট কি সুন্দর, ওয়াও! এটা যে এত সুন্দর কালার কম্বিনেশন, গলায় হচ্ছে চমৎকার লেস করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, ফুললি ফুল। প্রিন্টটা দেখেন কি সুন্দর, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, যে রেডি করা একটা সালোয়ার পাচ্ছেন সুন্দর, এই যে এক কালার সলিড কালারের মধ্যে আছে, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন। ওড়নার প্রিন্টটাও তো আরো সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতেও আরামদায়ক, আর প্রাইস তো থাকছে রিজনেবল, সেই সাথে বানানোর কোনো ঝামেলা নাই। প্রাইসটা মাত্র মাত্র 1250 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাচ্ছি আমরা, এবার দেখাবো এটা আরো একটা সুন্দর কালেকশন, হিট কালেকশন। সব হিট কালেকশন গুলো কিন্তু আজকে নিয়ে চলে আসছে বিয়াস। এত সুন্দর একটা কালেকশন দেখেন, গলায় কি সুন্দর করে লেস করা আছে, হাতায় লেস করা আছে। হাতায় লেস বলতে এটা হচ্ছে চমৎকার ডিজাইন করা আছে দেখেন, এই সেম কাপড় দিয়ে। সাথে বাকি পার্ট দেখাই দিব, ওড়না এবং হচ্ছে রেডি করা একটা পায়জামা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কি চমৎকার ওড়না দেখেন, এটা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি 1250। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবার হচ্ছে এটা দেখাই আপনাদেরকে, এটা খুব সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন কি সুন্দর, প্রাইস সেম মাত্র 1250 টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতায় খুব সুন্দর করে লেস করা আছে, ফুললি ফুল, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা তো প্লেন থাকছে, সেম প্রিন্ট থাকছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস সেম মাত্র 1250 টাকা। এই দেখেন কি সুন্দর কালেকশন।
1250। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা দেখাই, লাস্টে তিনটা চমৎকার কালেকশন আছে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা দেখেন যে কি সুন্দর করে লেস করা আছে, হাতায় লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে, টপ টু বটম চমৎকার প্রিন্ট করা। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে সেম পায়জামা পাবেন সলিড কালারের মধ্যে, এবং ওড়না পেয়ে যাবেন চমৎকার একটা বড় ওড়না। এই যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকে সেম মাত্র 1250 টাকা পিয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা, এই যে খুবই সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র 1250। জাস্ট ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বড়। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে যারা অনলাইনে কেনাকাটা করেন ভিডিও দেখে দেখে নিতে পারেন। তারপর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। চমৎকার একটা কালেকশন। লাস্ট একটা ড্রেস দেখিয়ে ভিডিও শেষ করব, এটা হচ্ছে এটা। আর অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, কি সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে। গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, ফুললি ফুল চমৎকার ডিজিটাল প্রিন্ট করা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন সেম প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে সেম একটা ম্যাচিং সালোয়ার পাচ্ছেন এক কালার রেড কালারের মধ্যে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা প্রাইস সেম মাত্র 1250 টাকা পিয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা কালেকশন। সাথে যারা শোরুমে আসবেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।